দেখে ভূত লাগে, ভূত, ভূত।
হাই, হ্যালো, নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog, Facebook page Arup Das page. তো হোলির ডে 2 ভিডিওত আপনারা সবাই স্বাগত জানাই। তো 26 তারিখ হোলি আমরা খেলি লাইছি, আর আজকে হলো 27 তারিখ। তো 27 তারিখে হোলি আমরা খেলমু ছোট্ট করিয়া। আমরা জিজু আইসুন, তো জিজুরে দেওয়া হয়েছে না, এর লেগে আমরা জিজুর লগে খেলমু। আর তার সঙ্গে আপনারা আজকে হোলির একটা প্রোগ্রাম আছে, হোলির গান আছে আমরা এখানে। তো আমরা এখানে আখড়াবাড়ির গানটা ওর, তো আমি বিকালে যাইমু, আপনারা দেখাইমু। সঙ্গে থাকবা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলেন যাই, আর এখন আমরা হোলি খেলিলাই।
দেখে ভূত লাগে, ভূত, ভূত।
আচ্ছা, সব কিনা আমার
রাজরা একটু দাও। রাজরা হইছে না, রাজরা হইছে না।
গেছে কালকের থেকে আজকে বোঝা যায় আমরা বেশি খেলি লেছি রং, আর ঠিকও আজকেও বেশি খেলছি। এখানে আমার শরীরও সবচেয়ে বেশি রং, কেজি কেজি আমার উপরে ডালা হয়েছে আজকে রং। কাপড়ের বাইরে তো রং আছে, আর কাপড়ের ভিতরে আরো কত রং, আজকে পুরা শেষ।
রাখতো কিতা বুলবুল রে দাও।
আমার মাথা দিস না, আমার তো।
1 কেজি, 2 কেজি, 3 কেজি আমার শরীরের রং।
আর ওখানে আই গেছি আমি এমনি তুষার তারা করো, তো তুষার তারা করো আইয়া দেখি তুষারে আটা ডলের। তো আমি হেরে কইছি তুই বাইরে আয়, তোর রং দিতাম, কালকে দিতে পারছি না, কালকে খালি ওদিকে ওদিকে ঘুরছস, আর আজকে তো তোর দিয়াও যাইম, এর লেগে তারা করে আইছি। আর আমরা এখন চুপে চুপে বই রইছি গরম বিকাশ আর বিকাশের রং দেওয়ার লেগে। আমরা এখন হেরে ফোন করে আনি আর রং দিম। আমরা তো অবস্থা শেষ পুরা, কালকে থেকে আজকে বেশি পড়ছি এখন বিকাশ। বিকাশ আইছে, তো বিকাশ যখন সবে ধরছে তারা দুইজনে। তো চলেন বিকাশের দেখাই, বিকাশের অবস্থা কি তা ওর দেখি।
তো বিকাশের লেগে অত সময় বোয়াত আসলাম, এখন বিকাশ দেওয়া হয়ে গেছে। রং খেলা আজকে শেষ হয়ে গেছে অতটুক পর্যন্ত। কিরকম লাগছে?
সারপ্রাইজটা।
তো মিষ্টি মিষ্টি খাওয়া এখন।
তরমুজ খাও, তরমুজ।
বিকাশে কিন্তু স্নান করি আইছে, হে ভাবতে পারছে না যে আজকে হেরে রং দেওয়া হইব।
और आज होली मना।
আমরা এখন তরমুজ খাইমু, লালে লাল।
লাস্টে সময় ফোন করছি, দৌড়াই আইয়ে, দৌড়াই আইয়ে, লাস্টে সময় ফোন করছি।
हम सोचा क्या हुआ, ठीक है। और वो मास्टर था ना, मास्टर।
আমার দিকে কিতা লাগে তখন চিন টলা টলা লাগে, দুইটা চোখ বাসি রয়েছে। একটু আমায় দে লবণ মশলা।
हमारा तो देखा भी नहीं, हमारा तो देखा ही नहीं कि मतलब कहाँ जा रहा है।
তুষার যখন দশে বিকাশে হে খালি আটাও মাখের আটাও মাখের উঠি আর না। তো আমরা কই তোরে না দিয়ে আসে যেতাম না। আর আমি একটু কইছি হেরে আমার একটু চাট মশলা দে, আমি তরমুজ দিয়ে খাইম, খুব স্বাদ লাগে খাইতে চাট মশলা দিয়ে। ইস রাম কিতা লাগে আমারে। আমরা এখন স্নানও যাই, আর স্নান করে রেডি হয়ে গেছি, এখন যাইমু আপনারা গান শুনাইমু, হোলির গান। আর হোলির গানটা হইল গিয়া উড়ি গান। তো আমি ফার্স্ট শুনছি, আমি আর শুনছি না, আমি দেখছিও না, তো আজকে আমি ফার্স্ট দেখমু। তো উড়ি গান দেখার লেগে আমার সঙ্গে থাকবা, চলোই। আই গেছি আমরা আখড়া বাড়ি, আখড়া বাড়ির কীর্তনটা ওর। আই গেছি আমরা আখড়া বাড়ি। আর এখানে দেখুন, এখান থেকে শুরু হয়েছে আর কি রং দেওয়া। তো এখানে আমরা রাধা কৃষ্ণ, আর এদিকেই আমরা কানাই। তো কানাইর আশ্রম, কানাইর আখড়া, জয় কানাই। আর এদিকে হলো শিলচরের পাইটি তারা বোয়াত, আর আমরা ফাকুয়ার পাইটি তারা গান গাওয়াত। আর এখানেও তারা শিলচরের পাইটি কত ডুল, তারপরে মৃদং, আরও কিতা কিতা নাম কয়, এরপরে হারমোনি, বাম করতাল, বড় বড় করতাল যেটি বাম করতাল, এটি লইয়া আইছে। আর এখানে হলো দুইটা পার্টি, তো দুই পার্টির মধ্যে কম্পিটিশন চলে। আর এখানের মধ্যে একজন বয়স্ক মানুষ আমার কইছে যে গানের মাধ্যমে আক্রমণ করা হয় আর কি, মানে একজন এক পার্টি আর এক পার্টিরে আক্রমণ করে আর কি, আর গানটা ঝাপসা গায় যাতে অন্য পার্টি বুঝতে না পারে, আর যদি বুঝিলায় তে তারারও জয় হইব, মানে তারা জিতব, এর লেগে ঝাপসা গায়। এর লেগে আমরাও বুঝছি না, খালি একটা কথাও বুঝছি, এই কি মজা বাংলা ভাষা, অতটুকু।
অত সময় থেকে গানটি আমি ফলো করি আর আগেও যেরকম এখনও ওরকম, কিচ্ছু বুঝলাম না, খালি একটাই বুঝলাম যে একই মজা বাংলা ভাষা, আর কিচ্ছু বুঝলাম না। আর আমি আপনারা এখন গানের মাধ্যমে কীরকম আক্রমণ করে তো এটা আমি দেখাইমু কম্পিটিশনটা। দেখুন শিলচরের পার্টির। আর এই পার্টিটা হইলো আমরা ফাকুয়া গ্রামের পার্টি।
আই গেছি গরো এখন গান শুনিয়ে। একদিকে ভালো লাগছে, সবাই মিলে ফুর্তি করছে, বহুত মজা হয়েছে। গান তো কিছু বুঝছি না, তবুও মানে বহুত ভালো লাগছে। আশা করি আপনারা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। আজকে ভিডিওটা এখানেও শেষ করলাম। তো দেখাবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.